নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Sukriti Dan Spiritual. আজকে আমি আলোচনা করব কিভাবে আমরা জীবনে সার্বিক অর্থে সবসময় মোটিভেশনের মধ্যে থাকবো, কিভাবে সবসময় আমরা জীবনে মোটিভেশনকে খুঁজে পাবো, সেলফ মোটিভেশন আমরা কিভাবে লাভ করব, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, বিভিন্ন ধরনের মোটিভেশন সংক্রান্ত ভিডিও পেতে আমার Sukriti Dan Spiritual চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই হলো, দেখুন, আমাদের জীবনে প্রচুর বাধা, প্রচুর প্রতিবন্ধকতা, প্রচুর স্ট্রাগল, সবকিছু নিয়ে জীবন অত্যন্তভাবে আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে। আমাদের জীবনে হয়তো অনেক কিছু আছে, কিন্তু আমাদের জীবনে চলার পথে এত বাধা, এত প্রতিবন্ধকতা, এত লড়াই, এত স্ট্রাগল, এত নেগেটিভিটি, এবং অনেক মানুষ যেন মনে হচ্ছে খুব সহজে উন্নতি করে ফেলছে। সার্বিক ব্যাপার বিচার বিবেচনা করতে গেলে মনে হয় যে আমরা জীবনে সত্যি কিছু করতে পারছি না, আমরা যেন সব দিক থেকে অপারগ, সব দিক থেকে যেন আমাদের মোটিভেশন হারিয়ে যাচ্ছে। তো এই ব্যবস্থা, এই সমস্ত সমাজ ব্যবস্থাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে মনে হচ্ছে যে আপনি সব থেকে দুঃখী রয়েছেন, সবাই খুব ভালো রয়েছে। তো এই যে দুঃখী ব্যাপার, এই যে আপনার সার্বিক অর্থে একটা ডিমোটিভেশনের মধ্যে চলতে চলতে আপনার নিজস্ব যে গ্র্যাটিটিউড, নিজস্ব যে কনফিডেন্স, সব দিক থেকে আস্তে আস্তে ডিটোরিয়েট হতে থাকছে। তো আমরা এই ডিটোরিয়েশনকে, আমরা এই এই যে নিজস্ব হীনমন্যতাকে কিভাবে আমরা বেরিয়ে আসবো, সেই জায়গা থেকে, হীনমন্যতার জায়গা থেকে আমরা কিভাবে উঠে আসবো, নিজেকে কিভাবে আপলিফট করব, তা নিয়ে আমার এই অনুষ্ঠানটি। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, আশা করি বোঝার চেষ্টা করুন এবং বুঝতে পারবেন যে জায়গাটা কি বলবো, সেই জায়গাটাকে বুঝুন এবং সেইভাবে কিন্তু জীবনে চলার চেষ্টা করুন। দেখুন, আপনি যদি এইভাবে মনে করেন যে জীবনে ঈশ্বর আপনাকে অনেক কিছু দিয়েছে, আপনার জীবনে কমতি কিছু নেই, আপনাকে ঈশ্বর দেখতে দিয়েছে, শুনতে দিয়েছে, বুঝতে দিয়েছে, আপনি অনুধাবন করার মতো শক্তি দিয়েছে, কিন্তু তার সত্ত্বেও আপনার জীবনে আপনি যখনই মনে করেন যে অনেক মানুষ তো আমরা আমার থেকে খুবই খুবই ভালো আছে, তাহলে কি হয়, আপনার ডিমোটিভেশন তৈরি হয়, আপনার মধ্যে অ্যাংজাইটি তৈরি হয়, আপনার মধ্যে রাগ তৈরি হয়। কিন্তু যদি মনে করেন যে ঈশ্বর আপনাকে প্রতিনিয়তভাবে বাঁচিয়ে রেখেছে আপনার জীবনে নতুন কিছু করার জন্য, অর্থাৎ আপনি হয়তো আজকে সেই কাজটা করতে পারছেন না, কিন্তু এমন নয় যে আপনি জীবনে কখনোই সেই কাজ করতে পারবেন না। এই সমাজে প্রচুর নেগেটিভিটি রয়েছে, এই সমাজে সমস্ত ব্যাপারে কিন্তু প্রতারণা রয়েছে। আপনার জীবনে আজকে লক্ষ্য পূরণ, আজকে স্বপ্ন পূরণ না হওয়া মানে যদি মনে করেন যে আপনার জীবনে কখনোই স্বপ্ন পূরণ হবে না, সেটা কিন্তু নয়। কিন্তু আপনাকে এই আপনার নিজের খেলার মাঠে লেগে থাকতে হবে, আপনাকে ব্যাট করে যেতে হবে, আপনার নিজস্ব লড়াইয়ের ময়দান ছেড়ে কিন্তু কিন্তু গেলে চলে গেলে কিন্তু হবে না। আপনি যখনই লড়তে থাকবেন, আজকে হয়তো সেই সাফল্য আপনি পাচ্ছেন না, কিন্তু আপনি ভবিষ্যতে অবশ্যই সাফল্য লাভ করবেন। আপনার জীবনে সাফল্য লাভ করতে গেলে আপনাকে লেগে থাকতে হবে, ধৈর্য শক্তি, অধ্যাবসায়, পিওরিটি অফ থট, আপনার মাইন্ডের মধ্যে সঠিক যে ইনফরমেশনের কিন্তু আপনাকে নিজেকে মধ্যে কিন্তু ইমপ্লিমেন্ট করতে হবে, সঠিক ইনফরমেশনকে গ্যাদার করতে হবে যাতে আপনার মনের মধ্যে একটা পজিটিভ অ্যাপ্রোচ তৈরি হয়। আমরা যদি সবসময় নেগেটিভ অ্যাপ্রোচের মধ্যে থাকি, নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে যদি থাকি, তাহলে কিন্তু আমরা জীবনে কখনোই কিন্তু সঠিক পথে চলতে পারবো না। তাই আমাদের চিন্তা ভাবনাকে পজিটিভ করতে হবে, চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে এবং আমাদের থট প্রসেসের মধ্যে একটা পিওরিটি রাখতে হবে। আমরা যদি নিজস্ব চিন্তা ভাবনাকে চ্যানেলাইজ করতে না পারি, নিজস্ব এই থট প্রসেসের মধ্যে যদি পিওরিটি ব্যাপারকে না রাখতে পারি, তাহলে কিন্তু আমরা সবসময় ডিমোটিভেট হয়ে যাব। আমাদের মধ্যে যে ক্যাপাবিলিটি রয়েছে, যে ক্ষমতা রয়েছে, আমরা সঠিকভাবে কিন্তু তার অ্যানালাইজ করতে পারবো না, সঠিকভাবে তার ইউটিলাইজ করতে পারবো না, সঠিকভাবে নিজেকে যেমন চিহ্নিত করতে পারবো না। যদি আপনি নিজেকে অনুধাবন করতে না পারেন, তাহলে সেই ক্ষমতাকে আপনি কিভাবে একটা পার্টিকুলার জায়গায় চ্যানেলাইজ করবেন? আপনাকে চ্যানেলাইজ করতে গেলে আপনাকে নিজেকে ফিল করতে হবে, আপনাকে বুঝতে হবে। সবার কিন্তু আপনাকে ডিমোটিভেট করলেও আপনার নিজস্ব একটা কনফিডেন্স কিন্তু রাখতে হবে। এই কনফিডেন্স আপনাকে ইনফরমেশনের উপর বেস করাবে। আপনাকে সঠিক ইনফরমেশন নিতে হবে, মোবাইল ফোন কম ইউজ করতে হবে, বডি ওয়ার্ক করতে হবে, আপনার নিজস্ব নিজস্ব মাইন্ডের মধ্যে ক্লিয়ারিটি রাখতে হবে। সঠিক যে ইনফরমেশন আপনাকে জীবনে সবসময় এগিয়ে নিয়ে যায়, যে ইনফরমেশন আপনাকে সর্বদা সঠিকভাবে নিজের মনের মধ্যে একটা আশা বা আপনার নিজের মনের মধ্যে কনফিডেন্সের সঞ্চার করে, সেই ইনফরমেশন সবসময় গ্যাদার করতে হবে। এগুলো কোনো থিওরিটিক্যাল কথা নয় যে আপনি মোটিভেশন পাবেন কি করে। মোটিভেশন পেতে গেলে আপনার জীবনের একটা গোলকে অবশ্যই সেট করতে হবে এবং সেই গোলের দিকে আপনাকে ক্রমাগতভাবে এগিয়ে যেতে হবে এবং সেই গোল সংক্রান্ত ব্যাপারে আমাকে আপনাকে কনসাসলি এবং সাবকনসাসলি ভাবে সব দিক থেকে কিন্তু পরিকল্পনা করতে হবে। যখন আপনার পরিকল্পনা সঠিক হবে, যখন আপনি সার্বিকভাবে তার প্ল্যানিং করবেন, সার্বিকভাবে নিজেকে চিনতে পারবেন, নিজেকে বুঝতে পারবেন, নিজের স্ট্রেংথ বা উইকনেসকে নিজেকে অবগত করতে পারবেন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। আমি সুকৃতি দান বলছি, আপনার জীবনে উন্নতি হতে বাধ্য। যারা জীবনে অনেক বড় কিছু করেছে, তাদের জীবনে অনেক ফেলিওর ছিল, তারা কিন্তু ফেলিওর হয়ে গিয়ে তারা কিন্তু কখনো থেমে যায়নি। তারা জীবনকে সমস্ত অ্যাসপেক্টে তারা এক্সপ্লোর করেছে, তারা কিন্তু জীবনকে জীবনকে সব দিক থেকে এক্সপ্লোর করে তারা জীবনকে উন্নতি করার আপ্রাণ চেষ্টা করেছে। তাই আপনি কেন থেমে যাবেন সাময়িক একটা পরিস্থিতির উপর বেশ করে? যদি আপনি থেমে যান তাহলে তো হেরে গেলেন। চেষ্টা করে দেখুন না, আপনার লড়াইয়ের মঞ্চে আপনি এসেছেন, আপনি জীবনে ঈশ্বর আপনাকে সুযোগ দিয়েছে, আপনি কেন নিজের লড়াইয়ের ময়দান ছেড়ে চলে যাবেন? আপনাকে লড়তে হবে। আমি Sukriti Dan, Sukriti Dan spiritual channel থেকে বলছি, আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন, ঈশ্বরের উপর বিশ্বাস তবেই রাখতে পারবেন এবং আপনাকে যে কাজ আপনি করবেন তার উপর সম্পূর্ণ সমর্পণ রাখতে হবে, তার উপর হান্ড্রেড পার্সেন্ট পারফেকশন বজায় রাখতে হবে। কোনো কিছু এক্সপেকটেশন ছাড়াই যখন আপনি কোনো কাজের মধ্যে সম্পূর্ণ নিমগ্ন হয়ে যাবেন, সম্পূর্ণ ডুবে যাবেন, আপনি কোনো রকম ফলাফলের আশা না করে যখন সেই কাজের মধ্যে সম্পূর্ণভাবে সেই কাজটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করার চেষ্টা করবেন, আপনার জীবনে সেই কাজ অবশ্যই সফলতা দেবে। কোনো অপশক্তি আপনাকে সেই কাজকে আটকে রাখতে পারবে না। হয়তো সাময়িক আপনার টেম্পোরারি ডিফিট বা বাধা ক্রিয়েট করছে, কিন্তু সেই বাধাগুলোকে আপনাকে জীবনে এত পাত্তা দিলে হবে না। আপনাকে জীবনে এগিয়ে চলতে হবে। আপনার মধ্যে প্রভূত ক্ষমতা রয়েছে। স্বামী বিবেকানন্দ তাই তো বলছেন যে আমাদের প্রত্যেকের মধ্যে একটা একটা স্পার্ক রয়েছে, অর্থাৎ আগুনে একটা স্ফুলিঙ্গ রয়েছে। সেই স্ফুলিঙ্গকে আপনি কি অনুভব করতে পারছেন? যদি আপনি অনুভব করতে পারেন, নিজেকে যদি বুঝতে পারেন যে আপনার মধ্যে কি হিউজ লেভেলের ক্ষমতা রয়েছে, যেই ক্ষমতা আপনি কিন্তু সমস্ত অসাধ্যকে সাধন করতে পারেন, আপনার জীবনের সমস্ত নেগেটিভিটিকে আপনি ভেঙে দিতে পারেন। শুধু আপনাকে নিজেকে অনুধাবন করতে হবে, সেই ক্ষমতাকে ইউটিলাইজ করতে হবে। সেই ইউটিলাইজ করবেন আপনি নিজে, কেউ কিন্তু আপনার সেই ক্ষমতাকে কখনো চিনিয়ে দেবে না। আপনাকে নিজে থেকে সেই ক্ষমতাকে সঠিকভাবে সঠিক পথে যদি নিয়ে যেতে পারেন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। আপনাকে সবসময় লেগে থাকতে হবে এবং নিজের ক্ষমতার সম্বন্ধে আপনাকে অবগত থাকতে হবে। কোনো ডিমোটিভেশন আপনাকে ডিমোটিভেট করতে পারবে না। আপনি নিজে থেকে বুঝুন যে আপনার মধ্যে ঈশ্বর অনেক কিছু দিয়ে পাঠিয়েছে, আপনি সেই জায়গাগুলোকে কাজে লাগান, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। কোনোভাবে আপনি কিন্তু কোনো জায়গায় নেগেটিভ ভাবনা কি কখনো পোষণ করবেন না। আপনি আশা রাখবেন, আশাহত কখনো হবেন না। আজকে হয়তো আপনার জীবনে সেই সেই জায়গায় থেকে হয়তো আপনি উঠতে পারছেন না, কিন্তু আপনার জীবনে অবশ্যই উন্নতি হবে। আপনাকে লড়াইয়ের সর্বাত্মক প্রচেষ্টা কিন্তু করতে হবে। জীবনে আপনি গরিব হয়ে জন্মাতে পারেন, কিন্তু জীবনে কখনো আপনি গরিব হয়ে মরতে পারেন না। আপনার জীবনে সমস্ত সমস্ত যে ব্যারিয়ারগুলোকে ভেঙে দিয়ে আপনার সমস্ত এক্সপেকটেশনগুলোকে জীবনে সম্পূর্ণ করার জন্য আপনাকে বদ্ধপরিকর হতে হবে, আপনাকে দৃঢ় সংকল্প রাখতে হবে। হ্যাঁ, আপনিও জীবনে অনেক কিছু করতে পারেন, কেন পারবেন না? সবাই যদি করতে পারে, আপনি কেন পারবেন না? অনেক মানুষ তো জীবনে অনেক নেগেটিভ অবস্থা থেকেও তারা পজিটিভ জায়গায় গেছে, তাহলে আপনি কেন যেতে পারবেন না? আপনার মধ্যে সেই অ্যাপ্রোচকে যদি আপনি পজিটিভ রাখতে পারেন, আপনার জীবনে সার্বিকভাবে অনেক উন্নতি হবে। আপনার ওই ভুলভাল ইনফরমেশন, কে কি বললো, কোন পার্টি কি বললো, এই নিয়ে আপনার কোনো মাথা ব্যথা থাকলে হবে না। আপনি আপনার নিজের গোলের ব্যাপারে এগিয়ে চলুন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। আপনার জীবনে আপনাকে ঈশ্বর অবশ্যই সাহায্য করবে। ঈশ্বর সেই মানুষকে অবশ্যই সাহায্য করেন যে মানুষ সর্বদা নিজের চেষ্টা করছে, আত্মবিশ্বাসী, যে সদা সদা পরিশ্রম করে চলেছে, নিজের নিজের আত্মার উপর সে সম্পূর্ণ সমর্পিত রয়েছে, ঈশ্বরের উপর যার সমর্পণ রয়েছে, যার যার নিজের উপর বিশ্বাস রয়েছে, তাকেই তো ঈশ্বর সাহায্য করে। শুধুমাত্র ঈশ্বরকে হাই ঈশ্বর হাই ঈশ্বর হাই ঈশ্বর করলে হবে না। ঈশ্বরের উপর আপনার বিশ্বাস মানে প্রকারান্তরভাবে আপনার নিজের উপর বিশ্বাস। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন, ঈশ্বর আপনাকে অবশ্যই সাহায্য করবে। এই আশা করলাম আপনারা বুঝতে পারলেন কোন জায়গাটাকে আমি ইন্ডিকেট করলাম। আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, thank you.